সবাইকে নমস্কার। নমস্কার দিয়ে আমি শুরু করছি দুপুরবেলা। দুপুরবেলা যেমন 2টা 52 মিনিট চলে, তবু যাক দেখেন আমি ওই দিন যে ওয়াশ করি যে বালতিটাগুলো দেখাইছি, এখন বালতি খালি আছে, তবু আমি এই বালতি দেখাচ্ছি। তবু দেখেন বালতি খালি আছে কিনা তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবু এই পর্যন্তই, হ্যাঁ, তবু এই পর্যন্ত যেটা আমি গত ওয়াশ করলাম, এখন নেটে ডিস্টার্ব করে, আমি নাহলে ভিডিওর তারিখটা বলে দিলামও। তো যেটা আমার কথা শুনে নিন এবং ঠিক আছে, তখন ওয়াশ করছি, ওয়াশ করার পর কি পানি বাইরেছে। তবু দেখ, যারা এই অপারেশন হয়, অপারেশনের আগে যারা বান মারে, তারিখ দেয়, সব কিছু করে বা এই করে, তাদের কোনো দিন মৃত্যু ছাড়া ভালো নাই। তবু দেখেন আমি অপারেশন হয়েছি, আবারও বলি, 21 সালে যে 15ই ডিসেম্বর 2021, হ্যাঁ 15ই ডিসেম্বর, 15ই ডিসেম্বর বুধবার 2021 সালে অপারেশন হয়েছে। তো এই পর্যন্ত আমি যত ভিডিও করছি দেখেন, তত ভিডিওগুলাই আপনারা এই 12,000 ভিডিও গেছে, এবং অন্যান্য রুগী টুগী সব 12,000 ভিডিও নষ্ট হয়ে গেছে, তিনবার প্লাস মারছে। এবার আমি এবারও করতে পারি না, যাক একটা নাম্বার দিছে, মোবাইল মেরামত করেন না যারা, একটা নাম্বার দিছে যে এই ইউটিউবের নাম্বারে, যেটা ইউটিউবের নাম্বার, তখন এই নাম্বার রাখি দিন, তখন মোবাইল প্লাস মারলে তখন আমরা তখন যাক আমার কথা ঠিক আছে, 5 মিনিটের আমি ভিডিওটা অফ করে দিব, এরপরে যাক আমার কাছে। তো যাক, ওই দিন যে আমি ওয়াশ করলাম কত এক সপ্তাহ আগে 15 দিন হয়েছে, এরপরের থেকে আমার এগুলা তখন ক্ষুধা লাগে, গা কাঁপে, তখন গা কাঁপে, যখন দেখেন আমি যখন গা কাঁপে যখন প্রেশার মাপতে যাবো তখন প্রেশার লাগবে ডায়াবেটিস। এবারে ডায়াবেটিস কী তা আমি জানি। দেখেন আগের থেকে আমি বলে শুকাই গেছি, বাড়িতে বলে, তো বাড়িতে বলে শুকাই গেছি। তবে দেখেন এখন এগুলা জাম হয়ে গেছে, এখন খাপ বাইরে একবার বাইরে তো চাই একবার তবে যাক আমি আরও দিছিলাম মেডিসিন, কি মেডিসিন দিয়ে বাইর করছি, তো এগুলো সব আর এখন আমি দেখাবো না কি মেডিসিন দিই। আমি এখন খালি বালতি দেখাইছি। তবে আমি এখন চেষ্টা করবো নিজের একা তো ভিডিও আর হয় না, তবু দেখ কীভাবে কোন মতো হুকুম চলতে। তবু ঠিক আছে, আমি এখন ওয়াশ করব, ওয়াশের পর্যায়ে তবু আমি দেখাই দিব যে কি বাইরে হইতেছে, এগুলা জাম, তবে সব জাম। এখনও একটু আগে ঘুমাইছিলাম, ঘুমাই তো তখন আমি কাজ করছি, কাজ করে তবু দেখ আবার এখন আবার শুরু হয়েছে, এর সমস্ত জাম, ক্ষুধা নাই, আজকে দুদিন ক্ষুধা নেই, তারপর জোর করে ভাত খাই। কালকে মনে করছে বাড়িতে যাই আবার ওয়াশ করবো, মা ওয়াশের আগে পায়খানা হচ্ছে, এরপর আর মনে করে না। তবু দেখ এখন এই ওয়াশ করুন ছাড়া আমি ভাত খাবো না, আজকে যেমনি হোক ওয়াশ করবো। তবু ঠিক আছে, আমি নমস্কার দিয়ে বিদায় নিচ্ছি। এই ভিডিওটা আমার ডাউনলোড চলক, তবু দেখ ভিডিওটা তবু এখন আমি এগুলো ওয়াশ করব, কীভাবে কি বাইর হয় না বাইর হয়, কি মেডিসিন দিয়ে ওয়াশ করবো, তাই এটা দেখা যাবে না, এটা রুমের ভিতরে কন্ট্রোল। তবু যা কারেন্ট আছে, তবু কারেন্ট চলে গেলে সেটা আমি জানি না। তো ঠিক আছে, হ্যাঁ, তবু এইমাত্র আমি ওয়াশের দিকে যাইতেছি। তবু নমস্কার হইল দুপুরবেলা এই ঠিক আছে। তবু এই জানি আমি বিদায় নিচ্ছি। তবু আমি ওয়াশের কাম শুরু করে দিচ্ছি, শুরু করে দিচ্ছি, ঠিক আছে। তাই বিদায় নিচ্ছি, তো নমস্কার। তো আমার এটা ডাউনলোড চললে চলুক, তবু দেখ আমি আবার ডাউনলোড দিতেছি তারিখ। তবু দেখ আজকের তারিখ হলো আপনার 11/10/2025, 11/10/2025। এখন চলছে শনিবার 2টা 57। তো ঠিক আছে, 2টা 57। আমি এখন ওয়াশ করতেছি। ওয়াশ করার পর আমি ভিডিও দেখাবো কী জিনিস বাইরে হয়েছে। এরপর আমি আবার ময়লা ফেলে দেওয়ার আগো আবার 1 মিনিট 1.5 মিনিট বা 30 সেকেন্ড ভিডিও করবো। তো ঠিক আছে, রাখি, নমস্কার। 5 মিনিট হয়ে গেছে, নমস্কার। সবাই ভালো থাকেন সবাই। এগুলো ওয়াশ করব, দেখেন। নমস্কার।